মিথুন রাশির মার্চ মাসের রাশিফল আলোচনা করব। এর আগে আমি মৃগশিরা, আর্দ্রা এবং পুনর্বসু নক্ষত্রের আলাদা আলাদা রাশিফল ইতোমধ্যেই দিয়েছি, কিন্তু ওভারঅল রাশিফল এখনও আমি দিইনি। যারা নিজেদের নক্ষত্র জানেন না কিন্তু জানেন তাদের রাশি মিথুন, তাদের জন্যই মূলত আমার এই প্রচেষ্টা। তো আমি ওভারঅল একটা বিশ্লেষণ করছি, নানা রকম সমস্যা নিয়ে আলোচনা করব, তো আপনারা শুনতে থাকুন। প্রথমেই দেখতে পাচ্ছি মিথুনে মঙ্গল বসে আছে বৃহস্পতির নক্ষত্রে। এর দ্বারা কি বোঝাতে চাওয়া হয়েছে? মঙ্গল এখানে ষষ্ঠ এবং একাদশ ঘরের কারক গ্রহ, যার কারণে ষষ্ঠের অধিপতি লগ্নে বা রাশিতে অবস্থান করার কারণে জাতকের মধ্যে সংগ্রাম সংঘর্ষ করার প্রবণতা বাড়বে এবং এই মঙ্গল একই সাথে একাদশেরও অধিপতি, তার মানে সে যে সংঘর্ষটা করবে এই সংঘর্ষটা মূলত সে করবে আয়ের উদ্দেশ্যে, আয় রোজগার করবে বা কোনো কিছু সে লাভ করতে চাইবে, এই উদ্দেশ্যেই মূলত তার সংগ্রামটা। এবং এই মঙ্গল রয়েছে বৃহস্পতির নক্ষত্রে। আমরা জানি মঙ্গল যদি বৃহস্পতির নক্ষত্রে থাকে তাহলে সে সবচেয়ে ভালো ফল দিয়ে থাকে। তার মানে এই সময়ের যে সংগ্রাম সংঘর্ষ জাতক জাতিকারা করবে, তারা কিন্তু তাদের মানে পরিশ্রম করতে গিয়ে তারা কখনো পিছু হটে যাবে না, অর্থাৎ উত্তরোত্তর সমৃদ্ধি তাদের হতে দেখা যাবে। অর্থাৎ তারা যে প্রচেষ্টাটা করবে এই প্রচেষ্টায় তাদের উন্নতিই হবে। অনেকেই কাজ করতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে বা বিপথে চলে যায় বা অসাধু প্রবৃত্তি অবলম্বন করে, কিন্তু মিথুনের জাতক জাতিকারা এই কাজটা করবে না। তারা সমৃদ্ধি লাভ করবে তাদের কর্মের মাধ্যমে এবং তাদের উন্নতিও হবে। এখানে মঙ্গল যে বৃহস্পতির নক্ষত্রে আছে, সেই বৃহস্পতি কিন্তু সপ্তম এবং দশমের অধিপতি, অর্থাৎ রাজযোগকারী গ্রহ। সুতরাং মঙ্গল অবশ্যই তাকে নানান নানামুখী যে তার যে প্রতিভা আছে সেই নানামুখী দিক থেকে তাকে কিন্তু হেল্প করবে এবং তার প্রচেষ্টাকে স্বাগত জানাবে। এখানে বৃহস্পতি নিজে বারো নম্বর ঘরে বসে আছে। এর দ্বারা কি বোঝাতে চাওয়া হয়েছে? এর দ্বারা বোঝাতে চাওয়া হয়েছে যে মঙ্গল জাতক জাতিকাদেরকে বিদেশমুখী করার চেষ্টা করবে এবং তারা নানান কাজে ব্যয় করবে এবং এই ব্যয় ইনভেস্টমেন্ট হতে পারে বা কোনো এমন কোনো কাজ হতে পারে যে কাজে তারা ব্যয়ের মাধ্যম দিয়ে সেই কাজটা শুরু করবে। এটা বিজনেস হওয়ার সম্ভাবনা অনেক বেশি, অর্থাৎ জাতক জাতিকারা বিজনেস স্টার্ট করবে এবং নতুন বিজনেস করতে গেলে যে প্রথম যে ইনিশিয়াল যে বিনিয়োগটা লাগে সেই বিনিয়োগের জন্য তাদের প্রথমত ব্যয় করতে হবে, কিন্তু এই ব্যয় পরবর্তীতে কিন্তু তারা আবার উঠাতে পারবে, উঠিয়ে নিতে পারবে, এখান থেকে লাভ উঠাতে পারবে।
তো এর থেকে আমরা স্পষ্ট হয়ে গেলাম যে মঙ্গলের লগ্নে অবস্থান অধিকাংশ ক্ষেত্রেই জাতক জাতিকাদেরকে ভালো ফল দেয় না, কিন্তু এই ক্ষেত্রে ভালো ফল দিচ্ছে। কেন দিচ্ছে? কারণ বৃহস্পতির নক্ষত্রে অবস্থান জনিত কারণেই ভালো ফল দিচ্ছে মঙ্গল। তো জাতক জাতিকারা, তারপর আমি বলবো যে তারা অনেক ছোটাছুটির ভিতরে থাকবে, অনেক ব্যস্ততার ভিতরে তারা সময় পার করবে এবং তারা দম নেওয়ার সময় পাবে না, এরকম একটা অবস্থা হবে। মানে ফিজিক্যাল, মঙ্গল সাধারণত মানুষকে ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে অতিরিক্ত সময় ব্যয় করায়, অর্থাৎ তারা যে একটু বিশ্রাম নেবে সেই সময়টা তারা পায় না, সবসময় তাদের দৌড়ের উপর থাকতে হয়। তো সেটা ভালোই আমি বলবো, কারণ জাতক জাতিকারা যদি দৌড়ের উপর থাকে, ব্যস্ত থাকে, তাহলে সেটাই তার জন্য ভালো। কারণ মঙ্গল মানুষকে দৌড় করায়, যদি না দৌড়ায় মানুষ তাহলে মঙ্গল সংক্রান্ত নানান ব্যাধি তৈরি হয়। সেই জন্য মঙ্গল এখানে আসে, জাতক জাতিকারা দৌড়াচ্ছে, সেটা ভালো, তাদের জন্য ভালো। এরপরে চলে আসবো সম্পদের ঘরে। সম্পদের অধিপতি চন্দ্র যেহেতু নানান সময় নানান নক্ষত্রে থাকে, তার জন্য এই মিথুন রাশির জাতক জাতিকাদের বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের আয় উঠানামার ভিতর দিয়ে দেখা যাবে, অর্থাৎ তাদের সম্পদ সম্পত্তিতে উঠানামা থাকবে। তারা কখনো ইনভেস্ট করবে, কখনো টাকা ফেরত আসবে, কখনো তাদের সম্পদের পরিমাণ বেড়ে যাবে, তো কখনো আবার কমে যাবে, অর্থাৎ সমুদ্রের ঢেউয়ের মতন হবে তাদের যে সম্পদ সেইটার অবস্থা। এরপরে প্রচেষ্টা বল, সেটার কথা বলবো। প্রচেষ্টার ঘরে শনি এবং রবি এর যৌথ দৃষ্টি থাকবে। প্রচেষ্টার ঘরে রবির দৃষ্টি থাকার কারণে জাতক জাতিকার প্রচেষ্টা বল অনেক বেশি হবে। তারা যখন প্রচেষ্টা করবে তাদের শক্তিটা অনেক বেশি থাকবে এবং সৃজনশীল শক্তিটা বেড়ে যাবে তাদের। যেহেতু নবম ঘর থেকে এই দৃষ্টিটা পাচ্ছে প্রচেষ্টার ঘর, তার কারণে তারা যদি কোনো অ্যানালিটিক্যাল বিষয় নিয়ে কাজ করে, কোনো বিশ্লেষণধর্মী বিষয় নিয়ে কাজ করে, এমন কোনো বিষয় যা নিখুঁত হওয়া প্রয়োজন, অর্থাৎ যেমন আর্ট বা কোনো শিল্পকলা কোনো সংক্রান্ত কোনো বিষয়, বা এমন কোনো বিষয় যেমন সুন্দর হাতের লেখা বা কোনো এমন কোনো কিছু যা ডিজাইন এর সাথে সংশ্লিষ্ট, সৌন্দর্য বর্ধন করে এমন কোনো কিছু, যেমন এডিটিং, এডিটিং বিষয় সংক্রান্ত থাকতে পারে, বা কোনো কিছুর ভুল খুঁজে দিয়ে দিতে হয়, দিয়ে সেটাকে আরও শুদ্ধ করতে হয়, এরকম কোনো বিষয় থাকলে সেই বিষয়ে মিথুন রাশির জাতক জাতিকারা এই মাসে অনেক বেশি ভালো করবে। তবে দীর্ঘসূত্রিতার কারণে তাদের আবার কালক্ষেপণটা বেশি হবে। সেই ক্ষেত্রে তাদের ভিতরের যে দ্রুততা আছে সেই দ্রুততাটাকে আরও বেশি কাজে লাগাতে হবে, তাহলে তারা এই সমস্যাকে কাটিয়ে উঠতে পারবে। এরপরে তাদের ভাই বোনদের বিষয়ে একটু বলবো যে ভাই বোনদের সময় কেমন যাবে। তাদের ভাই বোনদের সংসারের মানে তাদের যে জীবনসঙ্গী আছে তাদের সাথে হয়তো তাদের সময়টা ভালো যাবে না এবং তারা তাদের জীবন সঙ্গীর কথা মতো চলবে। মানে আপনার যে ভাই বোন আছে, আপনার ভাই বোন তাদের জীবন সঙ্গীর কথা মতো চলবে এবং সেখানে তাদের ভিতরে একটু ঝগড়া বিবাদ হবে, হওয়ার কারণে এক মানে সম্পর্কটা এক পেশে হয়ে যাবে, অর্থাৎ যে কোনো একজন আর একজনের কথা মতো চলতে শুরু করবে, এরকম একটা ঘটনা দেখতে পাচ্ছি আমি। তো এরপরে আমি চলে আসবো আপনার চতুর্থ ঘরে, আপনার সুখ শান্তির ঘর বা মনের ঘরের কি অবস্থা। আপনি মানসিকভাবে শান্তিতে নেই, মানে মানুষ তো যখন ঘুমায় বা কোনো অবসরে থাকে তখন তো তার একটা মানসিক শান্তি থাকে, একটা তৃপ্তি থাকে, এই জিনিসটা আপনার নেই। আপনার ভিতরে সবসময় একটা সন্দেহ চলতে থাকে, অনিশ্চয়তা, ভয়, তারপরে সন্দিগ্ধ যে ভাব, কি হবে ভবিষ্যতে, কি হবে, মানে নানা রকম দুশ্চিন্তা আপনাকে ঘিরে রেখেছে। কারণ কেতু বসে আছে, কেতু থাকলে এই ধরনের সমস্যা হবেই। এখন বিপরীত থেকে শুক্র দৃষ্টি দিচ্ছে, বুধ দৃষ্টি দিচ্ছে, কিন্তু সামনে আবার রবি চলে আসবে মাসের মানে মাসের মাঝামাঝি সময়ে, এবং সব শেষে মাসের একেবারে শেষে শনিও এসে দৃষ্টি দিবে। এই ঘরে সব গ্রহেরই দৃষ্টি থাকবে, বৃহস্পতি মঙ্গলেরও দৃষ্টি আছে আপনার চতুর্থে। তার মানে আপনার মনে এত রকমের চিন্তা আসবে, অর্থাৎ সমস্ত গ্রহের দৃষ্টি পড়ার কারণে আপনার মনে সর্বোচ্চ চিন্তা এই মাসে আসবে, যেটা আসলে দেখা যায়নি কখনো, এবং সামনের মাসে এই প্রবণতাটা আরও বাড়বে। সেক্ষেত্রে আপনি যদি বিজনেস মেন্টালিটির হয়ে থাকেন তাহলে নানা রকম বিজনেস আইডিয়া পাবেন এবং এই বিজনেস আইডিয়া আপনাকে রেস্ট নিতে দেবে না, আপনি সেইগুলো ইমপ্লিমেন্ট করার জন্য ব্যস্ত হয়ে পড়বেন এবং নানান রকম সুযোগ আপনার জীবনে আসবে। তবে এই সময় আপনার মায়ের স্বাস্থ্য ভালো না যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার মায়ের স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে একটু সতর্ক থাকতে হবে, আর আপনার মানসিক অবস্থাকে ট্যাকেল দিতে হবে, আপনাকে নিষ্ক্রিয় হয়ে কাজ করতে হবে। অর্থাৎ কেতু সবসময় মানুষকে যে কোনো বিষয় থেকে অ্যাটাচমেন্ট রাখতে দেয় না, অ্যাটাচমেন্ট রাখতে দেয় না, সে সব কিছু থেকে বিচ্ছিন্ন করে রাখে। কারণ যদি আপনি কোনো কিছুতে মোহগ্রস্ত হয়ে পড়েন তাহলে আপনি অনেক যন্ত্রণা পাবেন। এই জন্যই কেতু আপনাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্যই বসে আছে। আপনি যদি কারোর উপকার করেন তাহলে কিন্তু তার থেকে দুঃখ পাবেন, এটা মনে রাখবেন। অর্থাৎ কাউকে উপকার করলে এমনভাবে উপকার করবেন, পরবর্তীতে কোনো রিটার্ন আশা করবেন না, দিছেন তো দিছেন, মানে সবকিছুই যেন দান করে দিছেন আপনি, ঠিক আছে, এইভাবে চিন্তা করবেন। না হলে রিটার্ন আশা করলেই কিন্তু বিরাটভাবে মানসিক রোগে আক্রান্ত হয়ে পড়বেন, কিন্তু বলে দিলাম। কারণ কেতু আপনার চতুর্থে আছে আর আপনি মানসিক রোগে আক্রান্ত হবে না তা কিন্তু হয় না। তা গোচরে কেতু এখানে যতদিন আছে, এই ধরেন জুনের দিকে চলে গেল, জুনের কাছাকাছি সময় চলে গেল, তো এই সময় পর্যন্ত তো কেতু এখানে থাকবে। সুতরাং আপনার মানসিক অবস্থা ভালো না। তো মঙ্গল আপনার লগ্নে আছে, তার কারণে আপনি একটু মানসিক বল পাচ্ছেন, কিন্তু মঙ্গল তো এপ্রিলের শুরুতেই চলে যাবে। এপ্রিলের শুরুতে মঙ্গল এখান থেকে চলে গেলে তখন আপনাকে দেখার মতন থাকবে না কিন্তু তখন আপনার মানসিক অবস্থা অনেক ভেঙে পড়বে। তা আমি এখন থেকেই বলবো যে আপনি কারোর উপর ডিপেন্ডেন্ট না হয়ে কাজ করার চেষ্টা করেন, কারোর কাছ থেকে কিছু আশা করবেন না, তাহলে কিন্তু বিপদ, ভেঙে পড়বেন কিন্তু টোটালি। আর পঞ্চম ঘরে যাব এবার। পঞ্চমে আপনার প্রতিভার ঘর, প্রেমের ঘর, আপনার শিক্ষার ঘর, সেখানে কি অবস্থা একটু দেখে আসি। তো দেখতে পাচ্ছি যে আপনার পঞ্চম পতি দশমে গিয়ে বসেছে, তার কারণে আপনার বোধ বুদ্ধি এই সময় বৃদ্ধি পাবে, আপনার প্রেমের সম্পর্ক নতুন করে তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। মানে আপনার প্রেম ভাগ্য খুবই ভালো এই সময়। আপনি কর্মক্ষেত্রে বিপরীত লিঙ্গের মানুষের সাথে আপনার জুটিটা খুব ভালো হবে এবং তাদের সাথে আপনি চলাফেরা করে আপনার কর্মে উন্নতি প্রবল করে তুলবেন, এটা দেখতে পাচ্ছি। এবং আপনার শিক্ষার শিক্ষার বিষয়টাও ভালো, যেহেতু চতুর্থের অধিপতি এবং পঞ্চমের অধিপতি একত্র হয়ে দশমে বসেছে, তার মানে উচ্চ শিক্ষার উদ্দেশ্যে যদি কেউ বিদেশ গমন করে তাহলে সেই সময়টা তার জন্য খুবই ভালো এবং সেখান থেকে সে ভালো কিছু করেও ফিরতে পারবে দেশে, এটা দেখা যাচ্ছে। সুতরাং এখানে কর্মক্ষেত্র, শিক্ষাক্ষেত্র এবং প্রাতিষ্ঠানিক যে স্বীকৃতি বা ডিগ্রি লাভ, এগুলো কিন্তু খুব ভালো রয়েছে এখানে। এরপরে ষষ্ঠ ঘরে চলে আসবো, চাকরির ঘর। তো চাকরির অধিপতি মঙ্গল সে লগ্নে বসে আছে, তার মানে এই সময় আপনার মাথায় চাকরি বাকরি ঘোরাফেরা করবে, কি করে চাকরি ম্যানেজ করা যায়। শুধু তাই না, আপনার মাথায় ঋণ শোধ করার যে পরিকল্পনা সেটাও কিন্তু রয়েছে। এই সময় আপনি ঋণ নেবেন, আবার ঋণ শোধ করার চেষ্টাও করবেন, এগুলো আপনার ভিতরে রয়েছে। তো এগুলো আপনাকে মানসিকভাবে বেশ প্রেসারে রেখেছে। তো চাকরির ভাগ্য যেহেতু আপনার ভালো বা চাকরির জন্য প্রচেষ্টা করছেন, করেন, আপনি খুব ভালো সুবিধা পাবেন এখান থেকে, কারণ দশমে গ্রহ জড়ো হচ্ছে। আপনার দশমে এত গ্রহ, গোটা রাশিচক্রে তো কারোর দশমে এত গ্রহ নেই যেটা আপনার আছে। সুতরাং মিথুনের চাইতে এত ভালো সময় আর কারণ নেই কর্মক্ষেত্রে। হ্যাঁ, যার বেশি ভালো সময় তার তো সেখানে ঝামেলাও থাকবে। সুতরাং আপনি কর্মক্ষেত্রে ঝামেলা তো ফেস করবেনই, আপস অ্যান্ড ডাউনস তো থাকবেই, কিন্তু থাকলেও আপনার কর্মক্ষেত্রের সময়টা অনেক ভালো। এরপরে চলে আসবো সপ্তম ঘরে। সপ্তম ঘরে দেখতে পাচ্ছি কোনো বিশেষ গ্রহ না থাকলেও মঙ্গলের দৃষ্টি আছে। মঙ্গল যেহেতু আপনার লগ্নে বসে আছে, সুতরাং বৈবাহিক ঝামেলাটা সৃষ্টি করবে। এইটা বিবাহের জন্য কোনো বিশেষ উপযুক্ত সময় না। আপনি বিবাহের বিষয়টা মাথায় আনবেন না, এইটা বিবাহের জন্য সময় না। যখন বিবাহের সময় আমি মানে রাশিফল আমি জানাবো, তো বিবাহটা স্কিপ করলাম। তবে ব্যবসার জন্য আপনি চেষ্টা করতে পারেন, ব্যবসা ভাগ্য ভালো আছে, চাকরি ভাগ্য ভালো আছে, এটার জন্য চেষ্টা করেন। তবে ব্যবসার থেকে কর্মভাগ্য, এটাকে যদি আপনি মানে চাকরি ভাগ্য, এটাকে যদি অধিক গুরুত্ব দেন সেটা ভালো হয়। এরপর অষ্টমে আসবো, অষ্টমপতি শনি নবমে আছে, তার মানে এই সময় আপনি বিপদ আপদ থেকে দৈবভাবে বেঁচে যাবেন। কোনো দুর্ঘটনায় পড়লে আপনি দৈবভাবে সেখান থেকে সেভ হবেন। নবম ঘরে যাব, ভাগ্য ঘর, সেখানে ভাগ্য ঘরের অধিপতি আছে বসে, মাসের শেষের দিকে চলে যাবে। তো মঙ্গল শনি এবং রবি এখানে যুক্ত রয়েছে, সুতরাং ভাগ্যের ক্ষেত্রে দেখা যাবে যে আপনার বাবার সাথে আপনার বনিবনা ঠিকমতো হবে না। এমন দেখা যাবে যে আপনার ভাইয়ের সাথে আপনার বাবার বনিবনা হচ্ছে না, এইগুলোও ঘটবে। তো ওইটা নিয়ে আপনার টেনশন করার কারণ নেই, এটা মাসের শেষ নাগাদ ঠিক হয়ে যাবে। মাসের মাঝামাঝি সময়েই দেখবেন যে এটা অনেক ঠিক হয়ে গেছে, একেবারেই মানে শেষের দিকে আর কি, এই সমস্যার শেষের দিকে, এবং মাস শেষ হলেও এই সমস্যাও শেষ হয়ে যাবে। সুতরাং এটার স্থায়িত্ব বেশি দিন না, এই জন্য এটা মাথায় নেওয়ার দরকার নেই। তবে এই সমস্যা আপনাকে অন্য সমস্যার দিকে নিতে পারে, বিশেষ করে আইনি ঝামেলা, মামলা মোকদ্দমা বা ঝগড়া বিবাদ, এগুলোর সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। এরপরে দশম ঘরে যাব, আপনার কর্মঘরে। কর্মঘরে যেহেতু টেকনিক্যাল গ্রহ বসে আছে রাহু শুক্র বুধ, আপনি কম্পিউটার সংক্রান্ত বিষয়ে পারদর্শিতা দেখাতে পারবেন। এই সময় যদি আপনার কম্পিউটার সম্পর্কিত বিষয়ে জ্ঞান থেকে থাকে তাহলে সেই বিষয় নিয়ে আপনি কাজ করতে পারেন, এমনকি নিজেও কোনো কোনো কিছু আরম্ভ করতে পারেন। মোট কথা কম্পিউটার সংক্রান্ত বিষয় বা টেকনোলজি কোনো সংক্রান্ত কোনো বিষয়, কোনো টেকনিক্যাল বিষয় বা যানবাহন সংক্রান্ত বিষয়, এইগুলোই আপনার বিরাট উন্নতি রয়েছে। এমনকি কনসালটেশন বিষয় নিয়েও উন্নতি রয়েছে আপনার। এইগুলোই যদি আপনি কাজ করতে পারেন খুব ভালো হয়। এরপরে চলে আসবো একাদশ ঘরে। একাদশ ঘর লাভের ঘর, লাভের ঘরের অধিপতি মঙ্গল, সে আপনার লগ্নেই বসে আছে। তার মানে এই সময় আপনি যে কোনো কিছু লাভ অবশ্যই করবেন। অর্থাৎ আপনি লাভ বলতে শুধু যে অর্থ লাভ বোঝায় তা কিন্তু না, কষ্ট লাভ বোঝায়, দুঃখ লাভ বোঝায়, সুখ লাভ বোঝায়, যে কোনো কিছু লাভ বোঝায়। তো মঙ্গল যেহেতু বৃহস্পতির নক্ষত্র থেকে অবস্থান করছে এবং সেই লাভের অধিপতি, সেই ক্ষেত্রে আপনি দশম এবং সপ্তমের গুরুত্বটা বেশি পাবেন। অর্থাৎ বৃহস্পতি যে যে ঘরের অধিপতি তার গুরুত্বটা বেশি পাবেন এবং সে যেহেতু দ্বাদশে বসে আছে সেই ঘরটাও গুরুত্ব পাবে। এর অর্থ এই আসলো যে আপনি এই সময়ে লাভ করবেন হচ্ছে স্ত্রী, কর্ম, ব্যবসা এইগুলো, এবং ফলাফল স্বরূপ আপনি বিদেশেও যেতে পারেন। অর্থাৎ আপনি যদি বিদেশ যান তাহলে সেখান থেকে আপনার স্ত্রী লাভ হতে পারে, কর্ম লাভ হতে পারে। আবার আপনি যদি ব্যবসা করেন সেখান থেকে আপনার অর্থ লাভ হতে পারে। আবার আপনি যদি কর্মের দিকে অগ্রসর হন তাহলে কর্মক্ষেত্রের থেকে আপনি চাকরি চাকরি ভাগ্যটা জোরালো করতে পারেন, সেখান থেকে আপনার অর্থ লাভ হতে পারে। আবার স্ত্রী থেকে আপনার দুঃখও কিন্তু লাভ হতে পারে, ব্যবসা থেকে দুঃখ লাভ হতে পারে, চাকরি থেকেও আপনার দুঃখ লাভ হতে পারে, কষ্ট লাভ হতে পারে। তো এইগুলো সব মিলিয়েই আপনার লাভের ভাগ্যটা তৈরি হয়েছে। এক্ষেত্রে আমি বলবো যে আপনার পরিবেশ পরিস্থিতি অনুসারে, আপনার অন্যান্য গ্রহ নক্ষত্রর পজিশন অনুসারে বা আপনার যে প্রচেষ্টা বল বা আপনার যে ব্যাকগ্রাউন্ড সেটা অনুসারে আপনি এই লাভের ক্ষেত্রটাকে সঠিকভাবে মূল্যায়ন করে নেবেন। এরপরে আসবো বারো নম্বর ঘরে, যেটা আপনার বিদেশ ভাগ্য, দ্বাদশ ক্ষেত্র এবং মোক্ষ ঘর, এটাকে বোঝাই, ব্যয়ের ব্যয়ের ক্ষেত্রেও বলে এটাকে। এখানে কি অবস্থা? এখানে বৃহস্পতি বসে আছে, অর্থাৎ এই সময় আপনি মানুষের কাছ থেকে বড় ধরনের আঘাত পাবেন। এই আঘাতের কারণে আপনার ভিতরে একটা উদাসীন ভাব আসবে। হ্যাঁ, যদিও আপনার লগ্নে বা রাশিতে মঙ্গল রয়েছে থাকুক, কিন্তু বৃহস্পতি তো ওখানে আছে, এই কারণে আপনার মানে অন্যদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার একটা প্রবণতা দেখা যাবে। আপনি অনেক ব্যস্ত থাকতে পারেন, কিন্তু ব্যস্ত মানুষ যে নিষ্ক্রিয় হয় না, উদাসীন হয় না, তা কিন্তু না। হ্যাঁ, সে কাজ করছে, অনেক কাজ করছে, সে কাজে মনো মনোনিবেশ করে আছে, কিন্তু কারোর কথা তার মনে পড়ছে না। এই যে যে একটা বিষয়, কারোর কথা মনে পড়ছে না, অর্থাৎ ভিড়ের ভিতরে মানুষ থেকেও কিন্তু সে একাই থাকতে পারে, অর্থাৎ সে অনেক ভিড়ের ভিতরে রয়েছে কিন্তু তবুও সে ভিতর থেকে একা। তো আপনার বিষয়টা এমন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনি এই মাসে দেখা যাবে যে কর্মক্ষেত্রে এমন কোনো আঘাত পাচ্ছেন বা কর্মক্ষেত্রে উপর মহল থেকে বা অধস্তন কর্মকর্তাদের থেকে আপনি এমন কোনো কথা শুনলেন যা আপনাকে মানসিকভাবে আঘাত করে ফেললো, সেই কারণে আপনি টোটালি সবার থেকে বিচ্ছিন্ন হয়ে একা একা থাকতে শুরু করলেন। আবার এই প্রবণতাও রয়েছে যেটা আপনার জীবনসঙ্গীর কারণে হতে পারে, আপনার জীবনসঙ্গী বা আপনার যার সাথে রিলেশন আছে তার কারণে হতে পারে যে মানে সে যেহেতু পঞ্চমপতি শুক্র রাহু যুক্ত আছে দশমে, এটা হতেই পারে যে সে অন্য কারোর সাথে কথাবার্তা বলে বা রিলেশন করে, যার কারণে আপনি মানসিকভাবে আঘাত পেয়ে একা হয়ে গেলেন এবং নিজের মতো থাকতে শুরু করলেন, নিষ্ক্রিয় জীবনযাপন করলেন, এটা হতে পারে। আবার এই সম্ভাবনাও কিন্তু রয়েছে, যেহেতু আপনার বিদেশের ঘরে আপনি অবস্থান করছেন এবং চতুর্থপতির নক্ষত্র, দ্বিতীয়পতির নক্ষত্রে অর্থাৎ চন্দ্রের নক্ষত্রে রয়েছে, সুতরাং আপনি বিদেশের কারোর সাথে বা আপনার পরিচিত কারোর সাথে রিলেশন করছেন, এটাও কিন্তু সম্ভব। সুতরাং আপনার জীবনসঙ্গীর ক্ষেত্রে যেরকম সে অন্য কারোর সাথে কথা বলছে, এটা সম্ভব, আপনার ক্ষেত্রেও আপনি অন্য কারোর সাথে কথা বলছেন বা যোগাযোগ করছেন, সম্পর্ক মেনটেন করছেন, এটাও সম্ভব। তো যাই হোক, আলটিমেটলি এইটা আপনার কি দিচ্ছে? মোক্ষ জ্ঞান দিচ্ছে। মোক্ষ জ্ঞান মানে মুক্তি, অর্থাৎ সম্পর্কের ভিতরে যে একটা বন্ধন ছিল সে বন্ধন কিন্তু থাকছে না, উভয় দিক থেকেই কিন্তু সেটা শিথিল হয়ে গেল, এটা বোঝাতে চাচ্ছি। এবং ব্যয়ের ক্ষেত্রে যদি বলি, যেহেতু এখানে বৃহস্পতি বসে আছে, সুতরাং এই সময় আপনার ব্যয় হবে। এই ব্যয়টা আপনি যেহেতু বৃহস্পতি, সুতরাং এইটা কর্ম এবং ব্যবসার উদ্দেশ্যে আপনার ব্যয়টা হবে এবং অন্যদের জন্য ব্যয় হবে, অর্থাৎ দায়িত্বটা আপনার, ব্যয়টা করা আপনার দায়িত্ব, কিন্তু সেটা অনেক ক্ষেত্রেই সেটা ধর্মকার্য বোঝায়। যেমন ঈদ আসলে মানুষ হচ্ছে দান করে, সেই দানটা অনেক ক্ষেত্রেই তাদের মানে ধর্মীয় নিয়ম কানুনের ভিতরেও পড়ে, আবার তাদের ভিতর থেকেও একটা সাড়া দেয় যে না, এটা করা উচিত। সে না করলেও পারে, কিন্তু তবুও তার করতে হয়। অনেক ক্ষেত্রে লোক লজ্জার কারণেও করতে হয়। তো আপনার বিষয়টা এরকম, এই সময় আপনি কোনো না কোনো কারণে এই এই মানে জানা সত্ত্বেও ব্যয় করবেন এবং এই ব্যয়ের পরিমাণটা যথেষ্ট হবে। তো এইটা আপনি হয়তো পরবর্তীতে এইটার একটা গ্যাপ আপনার পড়ে যেতে পারে যে আমার বেশ কিছু টাকা পয়সা ব্যয় হয়ে গেল, এটা হওয়ার প্রবণতা রয়েছে কিন্তু, এই জন্য আপনাকে একটু সতর্ক করে দিলাম। আমি আর বিশেষ কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যেমন লটারি সম্পর্কে অনেকেই জানতে চাই। তো লটারি ভাগ্যটা কেমন দেখি। আপনাদের নবম ঘরে গ্রহ রয়েছে এবং পঞ্চম ঘরের অধিপতি দশমে গেছে, গিয়ে রাহু এবং শুক্র একত্র হয়ে গেছে। সেই কারণে আপনাদের লটারি ভাগ্য ভালো রয়েছে। এই মাসে আপনারা লটারি কাটলে সেই লটারি থেকে লাভবান হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এরপরে সন্তান ভাগ্য কেমন এবং সন্তান ধারণ করা উচিত কিনা এই সময়ে। এই সময়ে শনি রবি একত্রে আছে এবং গ্রহ গ্রহগুলো একত্র হতে যাচ্ছে সামনে। সুতরাং এই মাসের শেষের দিকে, শেষের যে দুই চার দিন আছে সেই দিনগুলো বাদে অন্যান্য দিন সন্তান গ্রহণ করার জন্য, সন্তান ধারণ করার জন্য উপযুক্ত সময় হিসেবে বিবেচনা করা হচ্ছে। তবে সেটা এপ্রিল মাসে মোটেই উপযুক্ত থাকবে না। আপনারা সন্তান গ্রহণ করতে চাইলে তার জন্য এই সময় স্টেপ নেবেন, এপ্রিল মাসে মোটেই না। এখন সন্তান হওয়ার জন্য ভালো সময় কিনা? এখন সন্তান হওয়ার জন্য খুব বেশি ভালো সময় না, কিন্তু অনেকের সন্তান হবে এই সময়ে, কারণ গ্রহ নক্ষত্রের পজিশনটা এমনই দেখায় যে এই সময় অনেকের সন্তান হবে। এখন ভালো সময় না কেন? কারণ হচ্ছে এখানে যে যে গ্রহযুক্ত রয়েছে, যেমন শনি রবি একত্রে, শনি রবি একত্রে থাকা পিতৃহানি যোগ দেখায়। সুতরাং এই সময় যাদের পুত্র সন্তান হবে তাদের পিতার আয়ুটা কমে যাবে। এই ক্ষেত্রে পিতার সাথে সন্তানের যদি দুঃসম্পর্ক তৈরি হয় ভবিষ্যতে, তবে সেটাই ভালো। তাদের সাথে সুসম্পর্ক থাকাই পিতার আয়ু নাশের কারণ। তো আমি আজকে আর বিশেষ কথা বলবো না, যথেষ্ট বড় হয়ে গেছে ভিডিও, সামনে আমি আবার কথা বলবো। আপনারা এই চ্যানেলের সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।